যে মানুষটা তোমার চলে যাওয়ার কথা ভাবতেই how how করে কাঁদে, সেই মানুষটা একদিন তোমার সত্যি সত্যি চলে যাওয়াতেও এক ফোঁটা জল আনবে না চোখে। যে মানুষটা আজ তোমার সাথে এক বেলা কথা না হলে অস্থির হয়ে চারিদিক ছুটে বেড়ায়, সেই মানুষটাই একদিন এক মাস টানা কথা না হলেও বিন্দু মাত্র অস্থিরতা বোধ করবে না। যে মানুষটা আজ এক ঘন্টা তোমাকে হোয়াটসঅ্যাপে ফেসবুকে অ্যাক্টিভ না দেখলেই কল করে অ্যাক্টিভ করে নেয়, সেই মানুষটাই এক সময় কয়েকটা দিন তোমাকে অ্যাক্টিভ না দেখলেও একটাও কল করবে না। যে মানুষটা আজ তোমার সামান্য অসুস্থতায় নিজেকেও অসুস্থ মনে করে, ঈশ্বরের কাছে দুহাত তুলে প্রার্থনা করে কখন তুমি সুস্থ হবে, সেই মানুষটাই একদিন তোমার কঠিন অসুস্থতায়ও নিজেকে বিন্দুমাত্র অস্বস্তিতে রাখবে না। মানুষ বদলে যায়, ভীষণভাবে বদলে যায়। বুকের মাঝে তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাটার প্রতি যখন দেখে অবহেলা, অপমান দিনের পর দিন, তখন সেই মানুষটা নিজেকে বদলে নিতে বাধ্য হয়। বিশ্বাস করো, কেউ কখনো চায় না তার প্রিয় মানুষটার কাছে কঠোর হতে, কিন্তু যখন মানুষ প্রিয় মানুষটার কাছে অপমানিত হয়, তার হৃদয় নিংড়ানো ভালোবাসাগুলিকে যখন কেউ অবলীলায় অপমান করে, অবহেলা করে, তখন ঠিকই মানুষ বদলে যায়। নিজেকে আর প্রমাণ করতে চায় না মানুষটা কতটা ভালোবেসেছিল তোমায়। এত মায়া, এত ভালোবাসা, এত টানকে নিজের চোখের সামনে যখন কেউ অসম্মান করে, অপমান করে, তখন কলিজাটা ছিঁড়ে যায়, জানো তো। রাগান্বিত হয়ে একটা মানুষের সাথে অনেক রকমভাবে কথা বলা যায়, কিন্তু তাই বলে নিজের তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে যদি কেউ অসম্মান করে, তবে আর সেই মানুষটা নিজের মধ্যে থাকে না। মানুষটা তখন খুব বেশি হিংস্র হয়ে যায়, নিজের নরম মনটাকে শক্ত করে নিতে বাধ্য হয়। আর যখন মানুষটা পুরোপুরি শক্ত হয়েই যায়, তখন শত আর্তনাদ, শত অনুরোধেও সেই মানুষের মনটাকে আর গলানো যায় না। একদমই আর পুরনো সেই মানুষটাকে ফিরে পাওয়া যায় না।